একটা প্রপার নাম্বার 9-এর অভাব ব্রাজিলকে ভুগিয়েছে বহুকাল ধরে, যে পজিশনে ব্রাজিলের হয়ে খেলেছে রোনালদো নাজারিওর মতো মহাতারকা। তবে তারপর থেকেই তার যোগ্য রিপ্লেসমেন্ট তৈরি হয়নি আর ব্রাজিল দলে। মধ্যমে গ্যাব্রিয়েল জেসুস ও ফিলিমিনোরা কিছুটা অভাব পূরণ করলেও প্রতি ম্যাচে নাম্বার 9-এর অভাবটা পুরোপুরিভাবেই ফুটে উঠত ব্রাজিল দলে। তবে 2025-এ এসে ব্রাজিলের সেই নাম্বার 9-এর অভাবটা আবার পূরণ হতে চলেছে কিছু তরুণ প্রতিভার মাধ্যমে। 2025 ক্লাব বিশ্বকাপে ব্রাজিল পেয়েছে কিছু ইনফর্ম ফুটবলার, যাদের মধ্যে স্ট্রাইকার পজিশনে খেলে থাকেন জোয়াও পেদ্রো। এই স্ট্রাইকার বর্তমানে চেলসির হয়ে খেলছেন। ক্লাব বিশ্বকাপে চেলসির জার্সিতে 3 ম্যাচ খেলে 3টি গোল করেছেন। আর সেমিফাইনালে তো যিনি জোড়া গোল করে দলকে ফাইনালে উঠিয়েছেন, তাও আবার তার সাবেক ক্লাবের বিপক্ষে। তাহলে বোঝাই যাচ্ছে এই প্লেয়ারকে যদি সঠিকভাবে কাজে লাগানো যেতে পারে তাহলে ব্রাজিলের নাম্বার 9-এর সমস্যাটা খুব দ্রুতই সমাধান হবে। এখন দেখা যাক কার্লো আনচেলত্তি এই স্ট্রাইকারকে দলে ডাকেন কিনা।